একটা পুকুর, পুকুর পাড়ে তাল গাছের সারি, ঠিক এই কোণে একটা খেজুর গাছ রয়েছে। আর এই পুকুরের পাড় দিয়ে একটা মেঠো পথ জঙ্গল ঘিরে রয়েছে। তো এই জঙ্গল ঘেরা পথেই আজ আমার অগ্রসর। অনেকটা দূরে সামনে একটা গ্রাম রয়েছে, একটা না বেশ কয়েকটা গ্রাম রয়েছে। সেই গ্রামগুলোতে আমার খদ্দের একটু বেশি আছে, তাই বাড়ি থেকে অনেকটা দূরে ওই সব গ্রামে এই কাদামাখা রাস্তা পেরিয়ে আমাকে প্রতিদিন যাতায়াত করতে হয়। প্রতিদিনই প্রায় দুই একটা দিন হয়তো যাই না। মানে যে গ্রামগুলোতে আমার খদ্দের বেশি আমার বাড়ি থেকে সেই সব গ্রামগুলো প্রায় পাঁচ থেকে সাত কিলোমিটার দূরে। ভাগ্য খুব একটা ভালো না, তাই ভাগ্য আমাকে সবসময় সাথ দেয় না। ভাগ্য আমার সঙ্গে সবসময় বিরূপ কাজ করে। কাদামাখা রাস্তা, কোথাও কোথাও প্রচুর পরিমাণে কাদা, সেই কাদা পেরিয়ে হ্যাঁ সেই কাদা পেরিয়ে আমাকে এগিয়ে যেতে হয়। তো সেটা যাই হোক আর নাই হোক, গ্রামের প্রাকৃতিক এই দৃশ্যগুলো আমাকে খুব ভালো লাগে। এদিকেও দেখুন তাল গাছের সারি, একটা পুকুর রয়েছে, এই ঝোপঝাড়ের মধ্যে পুকুর। একটু এগোলেই হয়তো কৃষি জমি দেখতে পাওয়া যাবে। তো যাই হোক, দেখতে থাকুন গ্রামের এই সাদামাটা পরিবেশগুলো কেমন লাগছে। এদিকে তো সেই জঙ্গল, সেই জঙ্গল। হ্যাঁ, আবাদি জমি দেখতে পেলাম, কৃষি জমি দেখতে পেলাম। এখানে কৃষকেরা ধান লাগাতে ব্যস্ত। একটা ট্রাক্টর দাঁড়িয়ে আছে। এদিকে প্রাকৃতিক দৃশ্যটাও ছবির মতো হয়ে আছে, শুধু রাস্তাটা অসম্ভব কাদামাখা। যদিও বা ইটগুলো ফেলে রাস্তাটাকে সারাই করার চেষ্টা করেছিল, তথাপিও রাস্তায় প্রচুর জল জমে যায়। যাই হোক, জায়গাগুলো কেমন লাগছে, ভালো লাগলে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।